সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল রান্না বান্না দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কী রান্না বান্না করছি, কীভাবে সারা দিনটা কাটাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখন রান্না বান্না করতে বসে পড়েছি। তো কী রান্না বান্না করব? আজকে রান্না করব আলু ফুলকপির তরকারি। তার আগে সকালে জলখাবারে বানিয়েছিলাম লুচি আর ঘুগনি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো, এখানে কিছুটা লুচি ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি লুচি বেলছি, আর এই কটা ডেলি আছে, আর ভাজছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও দেখো আমি একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল তরকারিটা যেহেতু করা হয়ে গেছিলো, তো তার জন্য আবার এক্সট্রা করে তরকারিটা গরম করতে হচ্ছে। তো দেখো, লুচিগুলো বেশ ভালো লাল লাল করে ভেজে নিলাম। এখন দেখো কড়াইটায় তেলটা জ্বলে যাচ্ছে, আবার একটা একটা করে লুচি দিচ্ছি আর ভাজছি। তো বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। কাজকর্ম করতে আমার আগাগোড়াই বেশ ভালো লাগে, খারাপ লাগে না। আর কখনো মনেও হয় না যে আমি ক্লান্ত হয়ে পড়ছি, ভালো লাগছে না কাজ করতে, এরকম কখনোই মনে হয় না। তো ঠিক আছে, তো এরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো ঘুগনিটাও ভালোভাবে জাল দিয়ে দিলাম, আর সমস্ত হাতা খুন্তি এর মধ্যে ভরা ছিল। তো যাই হোক, খুন্তিটা সরিয়ে আমি দেখো ডাবুটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এদিকে তেল গরম হচ্ছে, আর একটা লুচি দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো চলো লুচিগুলো ঝটাপট করে ভেজে নিতে থাকি, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কী রান্নাবান্না করলাম, কীভাবে সারা দিনটা কাটালাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, লুচি তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো আলু আর ফুলকপিটাকে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ফুলকপির রসা রান্না করব। তো সমস্ত পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে আমার আলু ফুলকপির তরকারিটা মানে হয়েই এসেছে। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম, আরও কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোকেও আমি রোদের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি ঠাকুরের বাসন, কালকে শিবরাত্রি ছিল, জল টল ঢেলে এসেছিলাম, মহাদেবের প্রসাদ এনেছিলাম, প্রসাদ বলতে চান জল পুজো করিয়ে এসে, তো সেগুলো অর্জুনের বাবাটা অনেক দেরিতে এসেছিলো তার জন্য রেখে দিয়েছিলাম। আজকে এগুলোকে ধুয়ে নেবো, ভালোভাবে ধুয়ে মেজে নিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর তার আগে একবার মাঠে যাচ্ছি, আর মাঠে যাওয়ার আগে মাঠের সুন্দর পরিবেশটা তোমাদের সাথে একবার শেয়ার করবো। তো দেখতে থাকো, আশা করি মাঠের সুন্দর পরিবেশটা তোমাদের ভালো লাগবে। মাঠের সুন্দর পরিবেশ, মাঠ ঘাট, ফুল, প্রকৃতি, এই সমস্ত কিছু ঘুরে দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এরপরে ভিডিওটা শেষ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে tata, bye bye, love you all. আবার আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। যারা নতুন বন্ধুরা আজকে প্রথম ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও। টাটা।